কি আজব তো! দাঁড়ান দাঁড়ান, এই এত সময় লাগে গেট খুলতে?
আপামনি, আমি একটু ভিতরে গেছিলাম, চাচা জানে ডাকছিল।
ভিতরে গেছিলাম মানে? এই আমি যে এখানে চিল্লে মরে যাচ্ছি, আমি যে গেট বাইরে দিচ্ছি, কারে সংস্থা, কারে কি সমস্যা? আর তুই কে? তোকে তো আগে কখনো দেখি নাই।
আমি আপনাকে বাড়ির দারোয়ানের পোলা। আব্বাই অনেক অসুস্থ, এর লেগে আমি আমি আইছি।
ও আচ্ছা, তুই দারোয়ানের ছেলে না? তো দারোয়ানের ছেলে হোক আর যাই হোক, গেট তো টাইম মতো খুলবি নাকি? ডিউটি নিজে পালন করতে পারস না, ফাঁকিবাজি করতেছিস। তোর আব্বা কি তোকে শিখায় পাঠায় না যে গেট টাইম মতো খুলতে হয়? ফাইজলামি করস। শোন, এত কথা বলতে চাই না, যে ব্যাগ নিয়ে যা।
আপামনি কি কইতাছেন? আমি কেন আপনার ব্যাগ আনতে যাবো? এটা কি আমার কাম? আমার কাম হইছে গেটের সামনে খাড়া থা, এই বাড়িটা সুরক্ষিত রাখা। আমি এটি পারব না।
এই তুই আমার মুখে মুখে কথা বলতেছস, তুই ভুলে যাস না যে তুই একজন দারোয়ান। তোরে আমি যা বলবো তুই তাই করবি। তুই গেটের সামনে দাঁড়ায় ডিউটি করবি, আর কোনো কিছু করবি না। না ফাইজলামি করস, আমি তোকে যা বলছি তাই কর। যা ব্যাগ নিয়ে আয়। বাবা, আমার এখন ভালো লাগতেছে না, অনেক দূর থেকে আসছি, আমি একটু রেস্ট নিতে চাই।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যাও তোমার রুমে যেয়ে তুমি ফ্রেশ হও, যাও।
আপামনি, এটা কি ব্যাগ না বস্তা? এর ভিতরে কি লইছেন? মনে হইতেছে ইট বালু সিমেন্ট সব ভরে লইছেন। আপনি কি এটির ব্যবসা করেননি?
এই মুখ সামলে কথা বল। তোর সাহস তো কম না, সেই তখন থেকে তুই আমাকে অপমান করতেছস, আমি তোকে কিছু বলি নাই। এখন তুই বাবার সামনে আবার আমাকে অপমান করতেছস। বাবা, তোমার সামনে ও আমাকে উল্টাপাল্টা কথা বলতেছে, তুমি কিছু বলতেছো না কেন?
হোয়াট? এই ছোট লোকের বাচ্চা, তুই জানিস না রাস্তা দিয়ে আমি হাঁটলে রাস্তার মানুষ আমাকে সালাম দেয়, দাঁড়িয়ে থাকে যতক্ষণ পর্যন্ত আমি ওই রাস্তা দিয়ে না পার হই। আর তুই আমার মেয়েকে অপমান করছিস আমার সামনে।
সাহেব, আমি তো
বেরো বেরো ছোট লোকের বাচ্চা, আমি তোর কোনো কথা শুনতে চাই না, বেরো বেরো বেরো। আচ্ছা মামুনি তুমি যাও। ছোট লোকের বাচ্চা মুডটাই নষ্ট করে দিল।
আরে।
এই দারোয়ানের বাচ্চা, ডিউটি করা বাদ দেখে ঘুমাস? হ্যাঁ, গেট খুলতে তো লেট হয় কেন?
ভাইজান আপনি কেডা? আমি তো আপনার চিনি না, আপনি আমার মারলেন কে?
আমি কে মানে? তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করস? এই তোকে কৈফিয়ত দিতে হবে?
অবশ্যই কৈফিয়ত দিতে হইব, আপনার পরিচয় দিতে হইব। পরিচয় ছাড়া আপনি ভিতরে যাইতে পারবেন না। আমার চাচা যান কয়ে দিছে যে পরিচয় ছাড়া ভিতরে কেউ যাইতে না।
ও তোর পরিচয় লাগবে না? ওকে ফাইন, আমি তোর ম্যাডামের উড বি হাজবেন্ড, এবার ঢুকতে দে।
এই ভাইজান আপনি কি কইতাছেন? আপা মনের তো আরেকজনের লগে বিয়ে ঠিক হয়ে রইছে, আপনি আপনি এহার জামাই কেমনে হইবেন?
কিরে তুই সেই কখন থেকে আমার মুখে মুখে কথা বলে যাচ্ছিস? ওকে দাঁড়া, তোকে এখান থেকে কিভাবে চাকরি থেকে বের করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। Wait and see. Hello baby, কোথায় তুমি? তুমি একটু বাসার নিচে আসো তো। আরে কি সব দারোয়ান রাখো, মুখে মুখে তর্ক করে। তুমি এই মুহূর্তে নিচে নামো। ওকে দাঁড়া, তোকে এখান থেকে কিভাবে ফায়ার করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
কি হয়েছে?
আরে কি হয়েছে মানে কি হওয়ার বাকি নেই। কি সব দারোয়ান এখানে রেখেছো চাকরিতে, মানে মুখে মুখে তর্ক করে আবার বড় বড় কথা বলে।
এই তোর সমস্যাটা কি? তুই আসার পর থেকে আমার পিছনে লাগা আছিস, এই দারোয়ান দারোয়ানের মতো থাকতে পারছ না, এত কিছু তোর জানার দরকার আছে?
আপামনি আমার চাচা যান কয়া দিছে যে কারো অনুমতি ছাড়া যাইতে না, কারো পরিচয় ছাড়া যাইতে না। এখন আমি কি করুম কন?
এই তোর থেকে একবার বলছে না যে ও আমার কে হয়, তারপর এত কিছু জানতে চাস কেন? হ্যাঁ,
আমি তো জানি আপামনি আপনার আরেকজনের লগে বিয়া ঠিক হইছে, তাইলে উনি কেডা?
ও আমার বয়ফ্রেন্ড আর আমি ওর গার্লফ্রেন্ড, বুঝতে পারছো?
দেখলি তো, শুনে নিয়েছিস আমুর বয়ফ্রেন্ড। নেক্সট টাইমে লেভেল বুঝে কথা বলবি, বুঝলি? আর এই যে এনে টাকা, আর নিজের মুখটা বন্ধ রাখ, আমাদের এই ব্যাপার যেন কেউ না জানে।
হ্যাঁ বাবা, বাবা এটা তুমি আমার কার সাথে বিয়ে ঠিক করছো? না সেই মেয়ের ব্যবহার ভালো, না এই ফ্যামিলির অন্য কারো ব্যবহার ভালো? এটা তো মানুষকে মানুষই মনে করে না বাবা।
জান, আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে।
কি ম্যাডাম হইছে নাকি আরো সময় লাগবে? চাচা যান, এরকম একটা দুশ্চরিত্র মেয়েকে আমার ঘরে ঝুলাইতে চাইছিলেন, I mean আমার সাথে বিয়ে দিতে চাইছিলেন।
হোয়াট? তোমার সাথে বিয়ে? কে তুমি?
কি ভাবছেন আমি এই বাড়ির দারোয়ানের ছেলে? না, আমি এই বাড়ির দারোয়ানের ছেলেও না, আর আমার বাবাও কোনো দারোয়ান না। আরসি গ্রুপ অফ কোম্পানির একমাত্র মালিকের ছেলে রাসেল চৌধুরী আমি, যার সাথে আপনার মেয়ের বিয়ে ঠিক করছে।
ইয়ে মানে শোনো, আমার মেয়েকে তুমি যেভাবে দেখেছো এটা কোনো ব্যাপার না। তাছাড়াও ও তো ছোট মেয়ে, জ্ঞান বুদ্ধি কম।
ছোট মানুষ, জ্ঞান বুদ্ধি কম, এই জ্ঞানটা খুব সুন্দর করে হয়েছে। কিভাবে তার বয়ফ্রেন্ডকে বাড়িতে নিয়ে আসবে, কিভাবে তার বেডে নিয়ে আসবে, তারপরে দেখেন আঙ্কেল, আমি আপনাকে সম্মানের খাতিরে এখনো কিচ্ছু বলতেছি না, কিন্তু একটা কথা বলে দেই, এইরকম মেয়েকে আমার বাড়ির বউ তো দূরের কথা, আমার চোখের সামনেও আমি আর দেখতে চাই না। ফার্দার ফার্দার যদি আপনি কখনো এই মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আমাদের বাড়িতে গেছেন, আমি কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবো। কথাটা মাথায় রাখবেন।
শোনো বাবা।